আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog-এ সবাইকে স্বাগতম। আপু ভাইয়েরা চলে আসছে সকাল সকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা তো সকাল সকাল রুটি দিয়ে শুরু করলাম। সকালের নাস্তা যেহেতু শুরু, আর কারেন্ট নাই তার কারণে অন্ধকার দেখাচ্ছে। তো সকাল সকাল রুটি বানিয়ে নিতেছি। রুটি আর চা হবে, আর হয়তো বা ভাজি ভুজি হবে আজকে সকালবেলা। আপু ভাইয়েরা আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন। যে যেখান থেকে আছেন সবাই কেমন আছেন? আপু ভাইয়েরা সবাই কেমন আছেন? এই তো রুটি আর পরোটা, বাবুর পরোটা, আমার রুটি। এই যে সকাল সকাল রুটি তরকারি চা, বাবুর পরোটা। আম্মু খা, হ্যাঁ আম্মু খাবে, তুমি খাবার দাও। এই তো এখন চা খাবো। এই তো পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এটা ছোটো মাছের জন্য টমেটো কেটে নিয়েছি। করলা মাছ দিয়ে রান্না করবো টমেটো দিয়ে। এই যে এই মাছ আর এই গুঁড়া মাছের চচ্চড়ি করবো। আপু ভাইরা আজকের রেসিপি টমেটো দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। ছোটো মাছের চচ্চড়ি করবো, আর হচ্ছে ডাল রান্না করব। আপু ভাইয়ারা এই তো আমাদের আজকের রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে করলা, আলু, টমেটো, মাছ দিয়ে রান্না করছি, ডাল রান্না করছি, চিচিঙ্গা ভাজি করছি ডিম দিয়ে, আর হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করছি। এটা ছোটো মাছের ঝাল, মিষ্টি কুমড়া মাছ দিয়ে, আর হচ্ছে মাছ ভাজা, শুকনো মরিচ, আর এই তো ভাত। আজকের রান্না আমাদের এই কমপ্লিট। আর বিকেলে আর কি মুরগির মাংস রান্না হবে। এই তো আপু ভাইয়ারা আজকে রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আপু ভাইয়ারা এই তো আমাদের আজকে রান্না, আর বিকেলে রান্না হবে বাকিটা মুরগির মাংস। তো সবাই সাথে থাকেন।